আপনাদের অনেকেরই জানা থাকবার কথা যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মস্বীকৃত হত্যাকারী বা এই হত্যাকাণ্ডের জন্য দণ্ডিত অপরাধী খন্দকার আব্দুল রশিদ বা কর্নেল রশিদ তার একটি সাক্ষাৎকার নিয়েছিলাম অনেক বছর আগে এবং এই সাক্ষাৎকারটি পাঁচ পর্বে প্রচারিত হবার কথা ছিল প্রথম পর্বটি প্রচারিত হবার পরে তৃতীয় মাত্রায় একটি পর্ব জানলায়তে প্রচারিত হবার পরে আপনারা জানেন যে তৃতীয়মাত্র রাত একটায় প্রচারিত হয় পরে সকাল পৌনে দশটায় বা নটা পঁয়তাল্লিশ মিনিটে পুনঃপ্রচারিত হয় প্রচারিত হবার পরে আমরা এটা ঘোষণা দিয়ে প্রচার করি যে কর্ন লোরসিদের একটি সাক্ষাৎকার তৃতীয় মাত্রায় প্রচারিত হচ্ছে গভীর রাতে গোয়েন্দা সংস্থা বা বিজিএফআই থেকে ফোন করে এটি প্রচার করতে নিশ্চিত করা হয় এবং সেই প্রেক্ষিতে জানলায় কর্তৃপক্ষ আর সকালবেলা সেটি প্রচার করতে পারেননি বা প্রচার করতে চাননি বলা যেতে পারে বাধ্যক্য এটা টু থাউজেন্ড ঘটনা সম্ভবত সাতই নভেম্বর সাতই নভেম্বরের ঘটনা এবং তার বেশ কিছুদিন পরে তথ্য মন্ত্রণালয় থেকে ব্যারিস্টার মইনুল হোসেন সেই সরকারের তথ্য উপদেষ্টা ছিলেন তার তরফ থেকে অর্থাৎ তার সরকারের তরফ থেকে বা তথ্য মাত্রায়ণের পক্ষ থেকে চিঠি দিয়ে এই সাক্ষাৎকারটি প্রচার করতে নিষেধাজ্ঞা দেওয়া হয় এর পরে এই যে প্রথম পর্ব প্রচার হওয়ার পরে বাংলাদেশের প্রায় সকল পত্রিকা। আমার এই সাক্ষাৎকার নিয়ে রিপোর্ট প্রচার করে সাক্ষাৎকারের প্রথম পর্বে কি কি আলোচনা করেছে কেউ কেউ পুরো এমনকি বিবিসি পর্যন্ত এটি নিয়ে রিপোর্ট করে সেখানে কারো কারো সাক্ষাৎকারও প্রচারিত হয় এই ইন্টারভিউটি কিভাবে দেখছেন যেমন হাসানুল হকিন যন্ত্রপনে পড়ে তিনি এটিকে একটা ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করেছিলেন আহ একুশে টেলিভিশনে বসে বালসুবান চৌধুরী মতো সিনিয়র সাংবাদিক তারা আমাকে শাস্তি দেবার কথা বলেছেন বা আমাকে জেলখানায় নিয়ে যাবার কথা বলেছেন এরকম একটা অপরাধ আমি করেছি এবং এই যে পত্রপত্রিকা ছাপলো সবার মধ্যে একটা কৌতূহল তৈরি হলো এবং তারপরে সেটা প্রচার করা গেল না এই ঘটনা বলির প্রেক্ষিতে যখন আইনি একটা লড়াই লড়বার প্রয়োজনীয়তা পড়লো যে এভাবে এটি সিদ্ধ করতে পারে কি না প্রথম কথা হচ্ছে এবং আমি এই আলোচনাটা একটু পরে করতে চাই যে আমি কেন করলাম বা আমার বিবেচনা ঠিকই এরপরে বাংলাদেশের কয়েকজন শীর্ষস্থানীয় আইনজীবীর সঙ্গে আমার কথা হয় তাদের মধ্যে ব্যারিস্টার ও কোনোদিন মাহমুদ আছেন আমার অত্যন্ত ঘনিষ্ঠজন তিনি ডক্টর জহির প্রয়াত এরকম চার পাঁচজন আইনজীবীর সঙ্গে কথা হয় এবং তারা তাদের মধ্যে ব্যারিস্টার রোকন আমাকে একটা ড্রাফটও করে দিয়েছিলেন আইনি লড়াই লড়বার জন্য এবং আমার আইনি জবাব কি হতে পারে অসাধারণ যে লয়ার হিসেবে তিনি অসাধারণ মানুষ এরপরে বিভিন্ন গোয়েন্দা সংস্থা তৎপর হয় অনেক সংবাদ মাধ্যমের গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমের সম্পাদকরা সংবাদপত্রের তারা আমার সঙ্গে যোগাযোগ করতে থাকেন অনেক এটা দেখতে চান এমনকি কিছু বিদেশি দূতাবাসও নিয়মিত আমার সঙ্গে এই সাক্ষাৎকার নিয়ে কথা বলতে থাকে তারা ভিডিও টেপ চান আমি কোথায় এই ইন্টারভিউ করেছি কীভাবে করেছি সেটা জানতে চান নানান জনের নানান কৌতূহল আছে গোয়েন্দা সংস্থাগুলোর কথা বললাম পুলিশ বাহিনী পুলিশের গোয়েন্দা সংস্থা তারাও এই বিষয় নিয়ে বেশ সরব এবং সতর্ক হয়ে একটা পর্যায়ে 2009 সালে যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী গ্রহণ করেন তিনি আমাকে ডেকে পাঠান এবং এই বিষয়ে বিস্তারিত জানতে চান এবং আমি তাকে বলি যে আমি একজন সাংবাদিক হিসেবে এই কাজটা করেছি আপনার আবেগ আছে অনুভূতি আছে আমি সেটা মানি কিন্তু আমি আমার সাংবাদিকতার নর্মস থেকে বিবেচনা থেকে আমি এ কথা আপনাকে বলতে পারি না যে এই সাক্ষাৎকারটা আমি কোথায় নিয়েছি কিভাবে নিয়েছি কিভাবে তার সঙ্গে আমার যোগাযোগ সেটা আমি করতে পারি না সাক্ষাৎকারের কন্টেন্টের মধ্যে এমন কিছু আছে কিনা আপনি সেটা বিবেচনা করুন যে আমি তাকে প্রমোট করতে চাইছি কিনা আমি তাকে নির্দোষ প্রমাণ করতে চেয়েছি কিনা সেটা আপনি দেখতে পারেন বাট উনি আমাকে প্রশংসা করেছেন না তুমি একটা ভালো কাজ করেছো সাহসী কাজ করেছো দ্যাটস ইট ওর মধ্যে দিয়ে আলোচনা তখন আমি ওনাকে বলি যে আমাকে তো নানা মহল থেকে ডিস্টার্ব করা হয় অনেকেই আমার কাছে এটা দেখতে চান অনেকে এটা বুঝতে চান অনেকে রেকর্ডগুলোও চান তখন শেখ হাসিনা আমাকে বলেছিলেন যে আমি যেন কারোর সঙ্গে এই সাক্ষাৎকারের বিষয় আর কথা না বলি শেয়ার না করি এবং আমার যতদূর মনে পড়ে তো হ্যাঁ আমি তাকে কথা বলেছিলাম যে আমাকে নানা মহল থেকে ডিস্টার্ব করা হচ্ছে তথ্য জানতে চাওয়া হচ্ছে তো কাগজ কলম নিয়ে আমার কাছে জানতে চান তখন উনি মাত্র প্রধানমন্ত্রী হয়েছেন যমুনাতে বসেন আজকে যেখানে তথ্য প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইনুস থাকেন বা প্রথম এসে যিনি অফিস করলেন তারপরে তো শেখ হাসিনা গণভবনে গিয়েছেন প্রফেসর মোহাম্মদ ইউনুস এখন গণভবনে অফিস করা শুরু করেছেন সেই যমুনায় বসে তিনি আমার কাছ থেকে তখন লিখতে চান যে কারা কারা করছে তা আমি বললাম যে নাম বলে তো লাভ নেই বা পুলিশ অন্যান্য গোয়েন্দা সংস্থা এবং তারপর থেকে আসলে কেউ আমাকে আর বিরক্ত করেনি কিন্তু যখনই কেউ কোনো গোয়েন্দা সংস্থার প্রধান হয়েছেন কিংবা পুলিশের প্রধান হয়েছেন বা কোনো ডিপার্টমেন্টের প্রধান হয়েছেন তারা ওই একই সূত্র নিয়ে আমাকে যোগাযোগ করতেন এবং যেন আমি একটা ক্রিমিনাল আমার এই বিষয়ে তাদেরকে তথ্য দেওয়াটা দায়িত্ব কিন্তু তারা এটা আসলে মূলত করতেন সরকারকে বা সরকার প্রধানকে খুশি করবারছেন যে তারা বোধহয় পেয়েছেন কারণ সরকারের একটা চেষ্টা ছিল তারা যেহেতু এই বিচারিক প্রক্রিয়াটা তাদের দিক থেকে শেষ করেছেন তাদেরকে দণ্ডিত অপরাধীদের এনে দণ্ড দেওয়াটা তাদের একটা টার্গেট তো সেই ক্ষেত্রে সরকারকে কীভাবে সহযোগিতা করা যায় সেই জন্য এই কাজটি প্রায় সবাই করতেন এবং আমাকে মোটামুটিভাবে যখনই যারা কথা বলবার চেষ্টা করেছেন কারো কারো একটু রুড়ো আচরণও ছিল এবং একটা পর্যায়ে আমি যখন বলেছি যে এই বিষয়ে আপনারা প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেন উনি যেটা বলবেন কারণ উনি আমাকে বলেছেন যে আমি যেন এই বিষয়ে কারোর সঙ্গে শেয়ার না করি এবং তারপর থেকে যারা আসলে আমাকে আমি একেবারে সত্য কথন বলছি কেউ বিরক্ত করতেন না এরপরে পার্লামেন্টে দাঁড়িয়ে একবার প্রধানমন্ত্রী বললেন ওনার খুব অসন্তুষ্ট মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার প্রতি ক্ষোভ ছাড়ছিলেন যে এই খুনিদের তারা ফেরত দেয় না অথচ তৃতীয় মাত্রার চিল্লুরও জানে এরা কোথায় আছে আর ওরা স্বীকার করে না বা ওরা দেয় না খুব একটা নেগেটিভ ভাবে আমাকে উপস্থাপন নিয়ে সংসদে করেনি এটা সত্যি কথা যদিও অনেকে সেটাকে মিস ইন্টারপ্রেট করেছেন অনেকে যেমন যেদিন তিনি পার্লামেন্টে বললেন শেখ হাসিনা এই কথা আমার নাম উচ্চারণ করে দিনই সন্ধ্যা একজন সংসদ সদস্য সঙ্গে আমার টেলিভিশন আমাদের স্টেশনে দেখা তিনি শেখ হাসিনার বন্ধু কবি ছিলেন নামও বলতে পারেনি কাজী রচি তিনি আমাকে দেখামাত্র তেলে বেগুনে চলে উঠলেন এবং চলে উঠে তিনি বলছেন যে আপনি একটা খারাপ লোক আপনি একটা বঙ্গবন্ধুর খুনির সঙ্গে আপনার সম্পর্ক নানাভাবে আমি ওনাকে বললাম যে আপনার এই দুর্দণ্ড প্রতাপশালী বান্ধবী আজকে দেশের প্রধানমন্ত্রী আমি যেতে এতই খারাপ হতাম বা এতই ক্রিমিনাল হতাম উনি কি আমাকে জীবিত রাখতেন কিনা দ্যাট ওয়াজ মাই কনভার্সেশন উইথ হার এবং এইভাবে দীর্ঘকাল চললো ক্ষমতার শেষ ভাগে এসে শেখ হাসিনা আমার প্রসঙ্গে যদি কোথাও কখনো কথা উঠেছে এমনকি আমি শুনেছি শেষে আমাকে বঙ্গবন্ধুর খুনির সঙ্গে সম্পর্কিত একজন হিসেবে চিত্রায়িত করবার চেষ্টা করেছেন যে তাদের সঙ্গে আমার সম্পর্ক আছে কাজে আমি খুব ভালো লোক নেই কিন্তু ইনিশিয়ালি নয় দশ এগারো বারো তেরো তে আমাকে নিয়ে বা ওই সাক্ষাৎকার গ্রহণ করবার কারণে তার খুব একটা তাদের সমস্যা হয়নি এটা একেবারেই যখন চব্বিশ তেইশ বাইশে এসে সরকারের একটু খারাপ সময় যাচ্ছে এবং আমি একটু আমার নিয়মিত যে রোল তার বাইরে গিয়ে নানা অ্যাক্টিভিটিসের মাধ্যমে খানিকটা নিজেকে আর একটু বেশি প্রকাশিত করেছি আর একটু বেশি সরব হবার চেষ্টা করছি সেই মুহূর্তে তারা এই কথাগুলো বলবার চেষ্টা করলেন এবং এখানে আরেকটা কথা এর মধ্যে প্রধানমন্ত্রী থাকাকালীন শেখ হাসিনা যখন বিরোধী দলের নেত্রী ছিলেন তখনও আমার কাজ সাংবাদিক হিসেবে সবার সঙ্গে যোগাযোগ রাখা কেউ ডাকলে কথা বলা বা আমারও প্রয়োজন পড়লে আমার প্রয়োজন ব্যক্তিগত প্রয়োজন বলতে আমার পেশাগত প্রয়োজনে আমি যে কোনো লোকের সঙ্গে এবং সেটা হতে পারে ভালো লোক হতে পারে কথায় আমি আমি প্রায় সঙ্গে যখন ওনার রুম থেকে বেরিয়ে আসছি উনি এবং আমি ছিলাম উনি আমার দরজা থেকে আমাকে ডাক দিয়েছেন আমি যখন বেরিয়ে যাচ্ছি তো অনুভূজ্লু শোনো তো উনি বললেন যে বাংলাদেশে যেন গণতন্ত্র টিকে থাকে এটা খেয়াল রাখবা সময় তোমার একটা দায়িত্ব আছে এবং তুমি খেয়াল রাখবা আমি বুঝতে পারি যে উনি কথাটা বলেছেন কারণ উনি যে সরকার আসে আমার সম্পর্কে কেউ কেউ এই তুরনামো দেন যে সে সময় আমার ভূমিকাটা ওয়ান ইলেভেনকে সহায়তা করেছে যদিও তিনি বলেছেন এটা তার আন্দোলনের ফসল তিনি বলেছেন ওই সরকারকে তারা সংসদে অনুমোদন দিবেন তাদের কার্যক্রমকে এগুলো তারাই বলেছেন আমার বলবার পরের প্রয়োজন বলে চেয়ার যাইহোক একটু তিনি এটা আমাকে বললেন তো আমি আবার ওটার সামনে টেবিলে চেয়ার চেয়ার ধরে দাঁড়িয়ে বললাম যে এটা তো নির্ভর করে আপনার এবং বেগম খালেদা যের উপরে বাংলাদেশে গণতন্ত্র থাকবে কি থাকবে না সেটা মূলত আপনাদের দুজন এবং এই দুই দলের উপর নির্ভর করে সে এবং ইতিহাস আমাদের আসলে সেই সাক্ষ্যই দেয় এরপরে ওনার সঙ্গে আমার একাধিকবার কথা হয়েছে বিভিন্ন সময় উনি ডেকেছেন আমি ওনার সঙ্গে কথা বলতে পেরেছে কথা বলেছি এমনকি উনি আমার তৃতীয় মাত্রা দেখেও একদিন মনে আছে ফোন করেছেন ভোরবেলা ফোন আমি ধরতে পারিনি পরে সন্ধ্যায় ওনাকে ফোন করেছে যে আপনি কেন ফোন করেছেন তখন উনি আমাকে বলেছেন যে তৃতীয় মাত্রার মা আমি এত নিচে নামিয়ে ফেলছি কেন ঈদের একটা প্রোগ্রাম একটু স্যাটাইট ধর্মী ছিল যেখানে রাজনীতিবিদদের খানিকটা হেউ করা হয়েছে বিশেষ করে আওয়ামী লীগের তখনকার ক্ষমতাসীনদের সেই কারণে তিনি এই কথা বলেছেন এটা বলতে আমার কোনো দ্বিধা নেই যে মাঝে মধ্যে খুব কম ওনার সঙ্গে আমার যোগাযোগ হয়েছে কথা হচ্ছে ওনার অফিসে লম্বা সময় ধরে কথা হয়েছে কিন্তু উনি কখনই আমাকে যেমন আমি ওনাকে তৃতীয় মাত্রা আসতে বলেছি উনি বলেছেন আমি তোমাকে সাক্ষাৎকার দিব না যতক্ষণ না তুমি আমার বিরোধিতা